ফিলিস্তিনে প্রায় 3 মাস ধরে টানা হামলা চালাচ্ছে ইসরায়েল। এখনও পর্যন্ত এ বর্বর হামলায় নিহত হয়েছেন প্রায় 22,000 ফিলিস্তিনি। এমন পরিস্থিতিতে ফিলিস্তিনিদের আবার গাজা উপত্যকা ছেড়ে চলে যেতে তাগিদ দিলেন ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ। রবিবার আর্মি রেডিওতে কথা বলার সময় এ মন্তব্য করেন তিনি। খবর আল জাজিরার। বেজালাল স্ট্রোমিচ বলেন, এখন দরকার গাজাবাসীকে এলাকা ছাড়তে উৎসাহিত করা। যদি গাজার 23 লাখ মানুষ ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংস করার পেছনে না লেগে থাকে তবে পরিস্থিতি ভিন্ন। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী ও গাজার শাসন ক্ষমতায় থাকা হামাস বলছে, 20 লাখ ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করা এবং তাদের মধ্যে প্রায় 2 লাখ ফিলিস্তিনিকে গাজায় রাখার যে আহ্বান স্মোটরিচ জানিয়েছে তা বর্বর আগ্রাসনের পাশাপাশি একটি যুদ্ধাপরাধ। হামাস বলেছে, ইসরায়েলের আগ্রাসন বন্ধ করতে আন্তর্জাতিক সম্প্রদায় এবং জাতিসংঘকে অবশ্যই পদক্ষেপ নিতে এবং এতদিনের নৃশংস হামলার জন্য জবাবদিহি করতে হবে। তেল আবিব থেকে আল জাজিরার সারা খাইরাত জানিয়েছেন, স্মোটরিচের এ মন্তব্য ইঙ্গিত দেয় যে ইসরায়েল পুনরায় গাজা দখল করতে চায়। তিনি বলেন, ইসরায়েলের এ মন্তব্য 1948 সালের নাকবা পরিস্থিতির কথা মনে করিয়ে দেয়। 8 লাখ ফিলিস্তিনিকে ওই সময় নিজ ভূমি থেকে বিতাড়িত করা হয়েছিল। ওই বছরের মে মাসে ফিলিস্তিনের ভূখণ্ডে ইসরায়েল আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র স্থাপনার ঘোষণা দিয়েছিল।